নমস্কার বন্ধুরা, সয়াবিনের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এই রকমভাবে সয়াবিনের মধ্যে বেসন দিয়ে সয়াবিনের এই রেসিপিটা একবার যদি আপনারা রান্না করে খান তাহলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তবে চলুন সয়াবিনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। সয়াবিনটাকে আমি প্রথমে একটা পাত্রে নামিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখন সয়াবিনটাকে আমাদের 15 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন গ্যাসের ওপরে আমি এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়ন তেলের মধ্যে দিয়ে ভালোভাবে জিরেটাকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব যাতে টমেটোটা হালকা নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেলে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব বেশি মিহি করে কুচিয়ে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, একটু বড় করে এইরকমভাবেই আপনারা কেটে নিতে পারেন। পেঁয়াজটাকে দিয়ে এখন ভালোভাবে টমেটো আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি রসুন। এখন আদা আর রসুনটাকেও এইরকমভাবেই কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন রেসিপি দেখতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজ, টমেটো আর আদা রসুনটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আর এইখানে আমরা যে সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটা দেখুন সুন্দরভাবে গরম জলে সেদ্ধ হয়ে গেছে। এই সয়াবিনটাকে এখন আমি জল থেকে আলাদা করে নেব। সয়াবিনটাকে সম্পূর্ণ জল থেকে আমাদের আলাদা করে নিতে হবে। সয়াবিনটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ সয়াবিনগুলো আর একটা পাত্রে তুলে নেওয়ার পরে একবার আমি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন সেই ধুয়ে নেওয়া পরিষ্কার করে নেওয়া সয়াবিনগুলোকে আমি মিক্সিং বাউলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সয়াবিনটাকে আমি মিক্সিং বাউলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম অথবা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে বেসন। প্রথমে আমি 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি সয়াবিনের গায়ে বেসনটাকে মাখিয়ে নেব। তারপরে অল্প অল্প করে আবার সয়াবিনের গায়ে আমি বেসন দেব আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এইরকমভাবে 2 থেকে 3 বার আমি সয়াবিনের গায়ে ভালোভাবে বেসন লাগিয়ে নেব। বন্ধুরা, সয়াবিনের তো অনেক রকম রেসিপি আপনারা তৈরি করে খেয়েছেন, কিন্তু একবার যদি সয়াবিনের এই রেসিপিটা আপনারা তৈরি করেন, বাড়িতে যে সয়াবিন খেতে একেবারে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি বেসন দিয়ে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। এখন হলুদ গুঁড়ো দিয়ে আরেকবার ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব।
খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি সয়াবিনটাকে মেখে নিয়েছি। দেখুন, এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু তেল। আগে আমরা যেই পেঁয়াজ, রসুন, আদা ভেজে নিয়েছিলাম তার জন্য সামান্য পরিমাণে এখানে জিরে রয়ে গেছে। সেই জিরের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা ভালোভাবে একটু নেড়েচেড়ে আমাদের ভেজে নিতে হবে। তেজপাতাটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে আমরা যেই সয়াবিনগুলোকে ভালোভাবে বেসন মেখে রেখেছিলাম সেই সয়াবিনগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ সয়াবিনটাকে আমি তেলের মধ্যে এখন ছেড়ে দেব। ভালোভাবে আমাদের সয়াবিনটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কিছুক্ষণ লাল হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। সয়াবিনটাকে আপনাদের একটু সময় নিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনটাকে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, সয়াবিনের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। সয়াবিনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন কড়াইতে আরও একটুখানি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, দিয়ে দিচ্ছি এক টুকরো লবঙ্গ, দিয়ে দেব একটা বড় এলাচ। এখন ভালোভাবে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না মশলার গন্ধটা ভালোভাবে তেলের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। ভালোভাবে তেলের মধ্যে মশলার গন্ধটা ছড়িয়ে গেছে। মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমরা যেই পেঁয়াজ, রসুন, আদাটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম সেই বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটাকে দিয়ে ভালোভাবে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে আপনাদের একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু এই রেসিপিটার স্বাদটা ভালো আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আমাদের সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। সামান্য পরিমাণে একটুখানি জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন জিরে গুঁড়োটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা পুরোপুরি অল্প পরিমাণে হয়ে যায় আর ভালোভাবে কষানো হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা যে সয়াবিনগুলো আগে ভেজে রেখে দিয়েছিলাম সেই সয়াবিনগুলোকে দিয়ে মশলা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব।
মশলার সাথে সয়াবিনটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝোলটা বেশি খেতে পছন্দ করেন, অল্প সামান্য পরিমাণে জল আপনারা বেশিও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দেওয়ার পরে একবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো সয়াবিনটাকে। সয়াবিনটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য সয়াবিনটাকে আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি সয়াবিনটাকে। দেখুন কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সয়াবিনটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। ওপর থেকে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা যদি চিনিটা না খেতে চান, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ খুবই ভালো আসবে। ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা। একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি নামিয়ে নেব। সয়াবিনের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার যদি বেসন দিয়ে সয়াবিনের এই রেসিপিটা আপনারা তৈরি করেন, বাড়ির সবাই কিন্তু চেটে পুটে একেবারে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয়, সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। রেসিপিটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।